হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজ কোথায় খেতে গেলাম।
মটন দিয়ে।
কি বাসা খাবার না ये খাবার?
খবর এদিকে মেনু কার্ড দেখছে কি কি খাবার অর্ডার করবে।
ठीक है, एक भेज थाली दीजिए, हाफ।
অনেক দিনের ইচ্ছা বর পূর্ণ করলো। এখানে আমার খেতে যাওয়ার খুব ইচ্ছা ছিল। দেখো এটা আমরা ওপরে উঠে গেছি, নিচেও ব্যবস্থা আছে, ওপরেও ফ্যামিলি নিয়ে খাওয়ার মতো ব্যবস্থা আছে। ভীষণ সুন্দর ওপরটা দেখতে। দেখো তোমাদের সাথে শেয়ার। বাবা চল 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 পড়ে যাবি। দেখো এখানে একটা খুব সুন্দর ফুল, গোলাপ ফুলের একটা ফুলদানি ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার খুব ভালো লাগলো, সুন্দর সাজানো, ভেতরটা গোছানো, ভালো লাগলো দেখতে। আমাদের খাবার চলে এসেছে একদম কাঁসার থালায় কলার পাতা। এই যে খাবারটা দেখছো, এই থালা একটা থালা মাত্র ষাট টাকা। দেখছো একদম বাঙালিয়ানা কাঁসার থালায় খাবার। এখানে খাবারও খুব টেস্টি ছিল কিন্তু খাবারগুলো, আর সব কিছু কাঁসার জিনিস ইউজ করে।
লঙ্কা আছে।
ও এ এ এ থালি ষাট।
পাতা দিয়ে কত সুন্দরভাবে খাবারটা।
মাছ তো ये পিসটা ইলিশ মাছের গাদা পিসটা যেরকম ইয়ে ইয়ে রাউন্ড পিসটা নাই বলে মাছটা।
না স্যার, ও মিথ্যে কথা বলেনি স্যার।